সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদু। আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছি আমি।
আচ্ছা, রমজান মাস, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আল্লাহ পাক কার কেমন চলতেছে আমি তা জানি না, কিন্তু আমার খুব ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে তো সকলেই চেনে, পরিচয় করে দেওয়ার মতো কিছু নাই।
ঠিক আছে। না না পরিচয় তারপরে দর্শকের মাঝে, নতুন দর্শকের মাঝে কিছু পরিচয় দিব, ঠিক আছে। আল্লাহর রহমতে আমার দর্শক ভাইরা আছে, আপনার সাক্ষাৎকারটা নেন, আমার দর্শকেরা জানে নিরাপত্তা আছে, টেনশন ছাড়াই গরু নেবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, আমরা দর্শক ভাইদের সাথে একটু কথা বলি।
একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ ভালোই আছে।
আচ্ছা ভাই, এই যে রমজান মাস, রোজা তো আছেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, সঠিক একটা ইনফরমেশন দিবেন। আসলে আমরা তো মিডিয়া কর্মী, বিভিন্ন জনারই প্রতিবেদন করি, ঠিক আছে?
হুম।
এখানে ভালো মন্দ আসলে সাইদ ভাই রয়েছে, ও জন্য যে আপনার মিথ্যা বলবেন তা না, আপনার যেটা সঠিক ইনফরমেশন ওইটাই দিবেন।
না না, আমি মিথ্যা কথা কারো জন্যই বলবো না।
আচ্ছা আচ্ছা, আসলে আমরা জানতে চাই, আসলে বিভিন্ন জায়গা থেকে তো লোকজন আসে আপনাদের মতো, আপনারাও দেখেন তো সাইদ ভাই আসলে মানুষ হিসাবে কেমন?
আমার মিথ্যা কথা হে দেখি আমি যাচাই বাছাই করে আসছি। আমি মালয়েশিয়া ছিলাম, আমি 5-7 বছর দেখছি। দেখার পরে যে বাড়িতে বাড়িতে দেখতেছি, এর আগে একবার আসছিলাম না, আমার বন্ধ ছিল, তারা পাইনি।
আচ্ছা
অন্যান্য গরু দুইটা নিয়েছি, এই গাড়ি দিয়ে নিয়েছিলাম। আজকে আবার তার কাছে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে দূর থেকে যেমন দেখেছেন, বাস্তবে কি সাইদ ভাই তেমন পাইছেন আশা করা যায়?
হ্যাঁ ইনশাল্লাহ এরকম হয়েছে।
আচ্ছা, এই আপনাদের কথার উপর ডিপেন্ড করে কিন্তু আরও কাস্টমার আসবে, আরও দর্শক ভাইয়েরা আসবে। আসলে এখানে কি কোনো দর্শক ভাই দূর থেকে আসলে ক্ষতিগ্রস্ত হবে মনে হয়?
না, আমি কোনো ক্ষতিগ্রস্ত হইনি, আর কেউ হবো না। নিজে বিশ্বাস থাকলে কেউই ক্ষতিগ্রস্ত হবো না
আচ্ছা আচ্ছা, আপনারা সন্তুষ্ট আছেন সাইদ ভাইয়ের উপরে?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই একসাথেই তো আসছেন নাকি? তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু, 1.5 মাসের প্রেগনেন্ট বলেছে বাড়িওয়ালা। আর কি জাত দেখা, গল্প করার কিছু নাই। সিংটা আবার কলি সিং, দেখেছেন? আর চোখটাতে তো কত ঢেপা।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে আছে 4 দাঁত দাদু।
4 দাঁত বয়স।
আল্লাহ কি দিছে আপনি দেখান না, কি দিছে আল্লাহ, কি এটা কি হবে দেখেন, দেখান দর্শক বারে ভালো করে দেখান। এর জাতটা কি?
দুধ কেমন পাচ্ছেন ভাই এটা থেকে?
এটা তিনি দুধ পাচ্ছে দুই বেলা 16 লিটার দাদু।
দুই বেলা দিয়ে 16 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, আমি বেশি দুধের কথা বলবো না, যেটা দুধ থাকবে সেটাই বলবো দাদু ভাই,
16 লিটার দুধের একদম গ্যারান্টি থাকবে।
একদম গ্যারান্টি দাদু ভাই। এই গল্প করার কিছু নাই, আপনি জাতটুক আগে মানটুক দর্শক ভাইয়ের আগে দেখা দেন, আল্লাহ ভবিষ্যতে কি দিবি দেখান। দেখছেন এর মাথা দেখছেন একদম বক গলার মাজা কত ফেসকি পাখির মতন ওষার দেখান, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন,
জাত দেখলে একদম জাত বাড়াবি। ওই এখন ওই গরুর দাম দিচ্ছে 80,000 85,000, ওর কি একটা জাতের কি বাচ্চাই ধরাতে পারবি হলস্টাইন ফ্রিজিয়ান, না একটা মানি ধরাতে পারবি? ওটি জীবনেও অ্যাকুরেট হবে না দাদা। জাত লেগে গেলে জাতের বীজ ধরাবেন, জাত বাড়াবি, আবার ভবিষ্যতে লাভ হবে, দুধও পাবেন।
জাতমান দেখে গরু সংগ্রহ করতে হবে।
হ্যাঁ, দুধের আশা আপনার করা লাগবে না দাদু ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই?
দাদু ভাই এই গাড়িটার দামে রাখছে দাদু ভাই 1,22,000।
আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
হ্যাঁ, এ কি জাতে কি মান আপনি দেখান না, কি হয়েছে আল্লাহ কি দিছে দেখান, আমার গল্প করার কিছু নাই দাদু ভাই। দেখছেন টল ফিগার, ঠিক আছে।
আচ্ছা,
আমার দাদু ভাইরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবি।
তো চলুন আমরা পরবর্তী গাভীটি দর্শক দেখে দেখাই।
আপনি দেখান দাদু ভাই, কপাল ভালো।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গাভীটি নিয়ে আসছেন, এই গাভীটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
দাদু ভাই, এটি হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটি রানী বিটার গরু দাদু। এ গল্প করার কিছু নাই, জাতটুক দেখেন একদম কলি সিং, আর মাথার গেট আপনি দেখেন নাই।
ভাই দুধের গ্যারান্টি কত লিটার থাকবে এটার?
এটা দুই বেলা দিয়ে দাদু ভাই এখন 15 লিটার গ্যারান্টি।
15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটা এটা খামার তাহলে 20-25 বলবে, ও গল্প করার কিছু নাই। যেটা থাকবে এটা দর্শক ভাইদের মাঝে আবু সাইদ ভাই আনবে, এটা একদম 100% শিওর।
একদম সরজমিনে এসে দহন করে নেবে।
হ্যাঁ, সরজমিনে দুটি দাঁত দাদা, আবার 1.5 মাসের প্রেগনেন্ট। কি জাত দেখেন রানী বিটের গরু। আমার মা বোনদের দেখান, আমার ভাইরা কিনা আর মা বোন কিন্তু ধয়, বুঝেছেন? আপনার দর্শক ভাইয়ের আগে দেখান, জাত দেখান, জাত কিনলে জাত বানাবি, বেজাত গেলে বেজাত বানাবি। ও সারা জীবন বালতি ধরে থাকবে, কোনোদিন দুধ হবে না, গ্যারান্টি দেবো।
দামটা কেমন নেবেন ভাই?
এই গাড়িটার দামে রাখছি দাদু ভাই 1,15,000 নিতে পারবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। পরবর্তীতে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু, এ কি জাত আপনি দেখেন না, কোন চেলা বাট পৃথিবীর সেরা বাট, আর কি আল্লাহ কি দিতে দেখেন, এ আল্লাহ কি হবে আপনার দর্শক ভাই দেখান। ওই মানুষ করা জিনিস প্রেগনেন্ট, একদম পেন্সিল বাট, কোন চেলা বাট পৃথিবীর মধ্যে কুঞ্চির মতন।
বাটগুলা সব স্কোয়ার আছে তো ভাই?
এই পিস থেকে হাত দিবে একটা পা তুললে আমার দাম নেবো না 10টা টাকা। আমার মা বোন কিন্তু গরু দোয়াবে, এই জন্য সর্বোচ্চ মানের গরু লিয়েছে দাদু ভাই। আপনি দেখা দেন কি জাত কি ভাই, দাঁতে দাদু ভাই চার দাঁত, চার দাঁত কি যাওয়ার কাছ থেকে আপনি দেখান কি সুস্থ আল্লাহ কি দেখান।
দাঁতে কয়টা ভাই? 4 দাঁত বয়স।
আমার গল্প করার কিছু না, আপনি দেখান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মানটুক তুলে ধরেন দাদা, কেউ যেন ক্ষতিগ্রস্তের ভিতরে দর্শক ভাড়া না পড়ে দাদু ভাই, ঠিক আছে? একটা বকনের সাথে কিন্তু একদম স্কয়ার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একটা গা বকন দেখা দিচ্ছে ভাই 1,55,000 60 65, ওই হবি আছে, ওর কাম বাদে নাই। সরজমিনান্দার পালন দেখে এরকম পেন্সিল বাট দেখে আপনারা কিনতে যাবেন। কোন চালা বাট পৃথিবীর সেরা বাট আর মা বোনদের দেখান, আল্লাহ কি দিয়েছে দেখান, দেখছেন? এরকম দাদু ভাই এই গাবিটার দামে রাখছি দাদু ভাই 1,17,000।
দামটা কেমন নেবেন ভাই? 1,17,000।
হ্যাঁ, কি গাবি আল্লাহ দেখান নাই কি দিছে, নিতে পারবে দাদু ভাই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আচ্ছা, পরবর্তী সিরিয়ালের আমরা মিডিয়াম সাইজের একটি গাভী দেখতে পাচ্ছি ভাই।
এটি দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই, 4 মাসের প্রেগনেন্ট আছে দাদু।
4 মাসের প্রেগনেন্ট।
এ কি জাত দেখেন, আর কি বাট কোন সেলা বাট পৃথিবীর সেরা বাট আর মা বোনদের দেখান। এ জাতটা কি, এ জাত চিনে কয়জন? এই জাত না কেনার কারণে কিন্তু বহুত লোকের আজকে এই দেশে কিন্তু সমস্যা,
আচ্ছা, জাত না চেনে কেনার কারণে।
না কেনার কারণে আজকে খাবার বন্ধ হয়ে যাচ্ছে, লোক না চেনার কারণে জীবনে অশান্তি।
আচ্ছা, 4 মাসের প্রেগনেন্ট অবস্থায় দুধ কেমন পাচ্ছেন?
এখনো দুই বেলা দিয়ে দাদু ভাই 8টা 9টা 10টা করে দুধ পাচ্ছে দাদু দুই বেলা, দেখছেন?
আচ্ছা, প্রাপ্তবয়স্ককালে কতটুকু দুধ এসেছে ভাই এটা?
এ কি দুই বেলা 16 লিটার ছিল দাদু, 16 লিটার ছিল, ঠিক আছে?
দুই বেলা দিয়ে 16 লিটার, 4 মাসের উপরে 8 লিটার দুধ পাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে সরকারি ডাক্তার আছে সাইফুল ভাই, আপনার যেই চেকের কথা বলবো চেক দিয়ে নেবেন।
হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, সরকারি ডাক্তার সাইফুল ভাইকে চেক দিয়ে নেবেন, গরুওয়ালা 300, যে কিনবে তারও 300, যদি গাব থাকে তাহলে যে কিনবে তার 300, আর যদি গাব না থাকে তাহলে গরুওয়ালা 300।
আচ্ছা
এখানে কোনো রকম ভেজাল নাই। আর এখানে প্রশাসন কিন্তু পর্যাপ্ত পরিমাণে অরণখোলা হাতে কিন্তু লোড, চরম নিরাপত্তা আছে। আর মা বোনেরাও কিন্তু এসে দেখে শুনে গরু কিনতে পারবে, টেনশন ছাড়াই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন এটার?
এই গাড়িটার দাম রাখছে দাদু ভাই 1,32,000।
1,32,000।
হ্যাঁ দাদু ভাই দেখাই দেন, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আপনি জাতটা ভালো করে তুলে ধরেন মানুষের মা।
আচ্ছা ভাই, মাশাআল্লাহ সুঠাম দেহের একটি গাভী নিয়ে আসছেন। কি জাতের গাভী ভাই এটা?
এ গল্প আর করবো না দাদু, এর জাতটা যেন আমার দর্শক ভাইরা চিনিলাই।
আর এর জাতটা দেখে দেন দর্শক ভাড়া গরু কিনে, বুঝেছেন? ওই আজা বাজা গরু কিনে দাম দিচ্ছে 1,25,000-30, গাই বাচ্চা, ওর কাম বাদে নাই।
অনেক বিগ সাইজ গরু,
ওইসব গরুকে একটা জাত ধরাতে পারবে, একটা মানের গরু আনতে পারবে জীবনে দুধের গরু? হ্যাঁ, কোন ভাই কি আল্লাহ কি দিছে দেখেন, আর মা বোনদের দেখেন, একটা পা তুলে না, একটা কোনো ঝাড়ি ধরে নাই, কিচ্ছু নাই।
কোনোভাবে সম্ভব।
আল্লাহ কি দিছে এর ভিতর রূপ জবানটা দেখা দেন। আর মাজা দেখেন ফেসকি পাখির মতন কি উষার, আর গলাটা দেখছেন বগের মতন কত টান।
আচ্ছা আচ্ছা, অনেক বিগ সাইজ গাভী দর্শক।
হ্যাঁ, আমার শিং শুদ্ধ সাদা হয়ে গেছে দাদা, আপনি দেখান।
কত নম্বর বাচ্চা দিয়েছে ভাই?
এ দাদু ভাই এই যে একটা দিছে, এটি দিতে হবে।
এটা দ্বিতীয় বিয়ে।
আরে টান দিলে এক হাতের উপরে বলি চলে আসে, আর হাত চালা দিলেও কিছু বলে না। ঠিক আছে, আর মা বোনদের দেখান।
আচ্ছা, দুধ কেমন আছে ভাই?
দুই বেলা এখনো দাদু ভাই 16 লিটার।
16 লিটার দুধ আছে দুই বেলা।
হ্যাঁ দাদু ভাই, আবার 2 মাসের উপরে প্রেগনেন্টও আছে।
আচ্ছা,
এ কি জাত আর কি মান আর কোন চালাবার দেখান না, দুধ দোয়াবে আর মা বোনেরা পিছে চিনে, তাও একটা পা তুলবেন আল্লাহর রহমত।
2 মাসে তো আর চেকে আসবে না, না ভাই?
না দাদু ভাই, যেটা চেক বলবো ওটা চেক দিলে দেন আপনারা, যেটা বাড়িওয়ালা বলেছে আমরা ওটাই বলে দিচ্ছি।
আচ্ছা, মানে এটা খালি গরুর দামে দিবেন আপনি।
হ্যাঁ, খালি গরুর দামে বিক্রি হবে। আপনি জাতটুক আগে দেখান, জাত চিনতে পারলে একদিন দুধের আশা আপনার করা লাগবে না, ওই বালতির দিক তাকান লাগবে না, গরুই দুধ দিয়ে ভরে দেবে, বুঝছেন দাদু ভাই?
আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই এটার?
এটা একদম বিগ বডির গরু দাদু, বুঝছেন? জাতটুক আগে ভালো করে আগে মানুষের দেখালেন, আমার দাদু ভাইয়ের আগে দেখান, জাত চিনান। জাত না চিনার কারণে বহুত লোকের খামার টামার বন্ধ হয়ে বিদেশ চলে গেছে, ওর খোঁজই নাই এখন আর। ঠিক আছে, এরকম জাত দেখে নিতে হবে।
কেমন দাম ভাই?
1,25,000 দাদু।
1,25,000।
হ্যাঁ, গল্প করার কিছু নাই।